হাই বন্ধুরা, welcome back to my channel. আবার আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমার স্নান টান করাও হয়ে গেছে, ভাত খাওয়াও হয়ে গেছে। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ মায়ের খুব শরীর খারাপ ছিল, ওই জন্য রান্না বান্না করতে হয়েছে, বাড়ির সব কাজ ছিল সেগুলো করলাম। তারপরে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। তো আজকে হচ্ছে ছোটো মামার ছেলের জন্মদিন, তো সেখানেই আমি যাব। তো আমার মামার বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশের বাড়িটা, কারণ আমার এই রুম থেকে আমার মামার বাড়িটা দেখা যায়, তো সেটাই আমি তোমাদেরকে দেখাই। মানে এদিকটা পিছন দিক, সামনের দিকে রাস্তা দিয়ে গেলে তো সামনের দিকটা পড়বে। যে বাড়ির পিছনটা দেখছো, এটাই হচ্ছে আমার মামার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি, আর অপোজিটটা হচ্ছে আমার মামার বাড়ি। ড্রেসটা পরে নিয়েছি, কিন্তু রেডি হইনি এখনও, রেডি হতে বাকি আছে, তো সেটা করব, তারপরে আমি মামাদের বাড়ি যাব। তো চলো রেডিটা হয়ে নিই, তারপরে ওখানে কিভাবে জন্মদিন সেলিব্রেট হচ্ছে, কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো তারপরে আমি রেডি হয়ে মামাদের বাড়ি চলে যাই, আর গিয়ে দেখি আমার ভাই সমস্ত কিছু সাজিয়ে ফেলেছে। আর এই যে হলুদ জামা পরে আছে, এটাই হচ্ছে আমার ভাই। আর ওদের বাড়িতে তোমার কেক কাটার আগে ভগবানের নাম গান করা হয়, তার জন্য নাম গান হচ্ছে। আর ভাই এখানে আরতি করছে। আর এটা ওর মা ওকে গিফট করেছে, আর এটা আমি ওকে গিফট করেছি। আর এই যে এটা দেখছো, এ হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে, ওরা যমজ দুই ভাই। এটা হচ্ছে ছোটটা, ও ভীষণ কথা বলে, মানে এত পাকা পাকা কথা বলে বলার বাইরে। আর এটা হচ্ছে কেকটা, ওর ভালো নাম হচ্ছে মোহিত, যার জন্মদিন তার, আমরা ওকে গোপাল বলে ডেকে থাকি। মামাই কেকটা রামপুরহাট থেকে এনেছিল। তো ও সবা সব বন্ধু বান্ধবকে নিয়ে দাঁড়িয়ে পড়েছে কেক কাটবে বলে। তো এখানে সবাই কেক কাটাকাটি করছে, কেক মাখামাখি করছে। জন্মদিন মানেই তো হচ্ছে কেক কাটাকাটি, কেক মাখামাখি, আরও কত কিছু আর কি। তো যাই হোক, আমি ভিডিও করছিলাম। তো তারপর ভিডিও করতে করতে যে সমস্ত গেস্ট এসেছিলো ওদের খাবার দাবারের ব্যবস্থা করছিলাম। নান হয়েছিল, কাবলি ছোলার তরকারি হয়েছিল, আরও অনেক কিছুই হয়েছিল।
তো আমি মামাদের বাড়ি থেকে তো চলে এসেছি, একটু আগেই মামাদের বাড়ি থেকে এলাম। তো ওখানে কি হলো কি না হলো সবটাই আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখতেই পাবে। তো আলাদাভাবে তো আর বলার কিছু নাই। তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।